করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। জমজম লোনে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। একদম থাকবে পাকিস্তানি জমজম লোনে, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে একদম বেস্ট কালেকশন, এটা প্রত্যেকটাই দেখবেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এগুলো দেখুন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট জমজম লোনের মধ্যে পারবেন। আমরা দিচ্ছি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, এটা এটা দেখবেন। আপনি চাইলে পাঠিয়ে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেন, অবশ্যই মিস করবেন না। যারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন কোনটা নেবেন, এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতি এবং কি বেস্ট কোয়ালিটি। অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে চলে আসবেন। সামনে যেটি ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন কিনতে পারবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর। আসসালামু আলাইকুম, বরাবরই পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসছি। আজকে দেখাবো হচ্ছে জমজম লোন কালেকশন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে রয়েছে সকল ধরনের থ্রি পিস। আপনারা যেহেতু ঈদের সিজন চলে আসছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু দিচ্ছি সকল ধরনের থ্রি পিস। আপনার আমাদের শোরুমে ভিজিট করলে কিন্তু পাচ্ছেন আরো ডিসকাউন্ট। তো চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। তাছাড়া আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকানে কিন্তু আমাদের এসে এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন। তো বরাবর চলে যাচ্ছি ভিডিওতে, আপনারা কিন্তু একদম বেস্ট কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। জমজম লোন থ্রি পিস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে চলে আসে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশনে কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন এবং কি এগুলো ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, ছয়শো আশি টাকা, যেটা কিন্তু আমাদের সাতশো ছিল। আমাদের আজকে দেখাবো দুইটা প্রাইসের প্রোডাক্ট। অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায়। এগুলো কিন্তু ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। জমজম লোনে কিন্তু বেস্ট কালেকশন দেখাবো। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা প্রাইসে। আমাদের যেটা সাতশো প্রাইস ছিল সেটা বলে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা দিচ্ছি এখন। আপনারা কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখনই এই প্রোডাক্টগুলো কালেক্ট করে ফেলুন। প্রাইস কিন্তু সামনে বাড়তেও পারে, কমতেও পারে, কমবে না, স্বাভাবিক এগুলো বাড়েই। তো আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু এ গ্রেড থ্রি পিস। অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। এগুলো তো আমরা দিচ্ছি একদম পাইকারি মার্কেটে, পাইকারি দামে। এই ড্রেসগুলো কিন্তু শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, ইউটিউব এবং ফেসবুক, টিকটক সব ধরনের জায়গাতে কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন Hasna's World নামে। এবং কি বিভিন্ন ইয়েতে আমরা কিন্তু পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন, যেখান থেকে সেখান থেকে আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনি যে কোনো গ্রামে অথবা যে কোনো ইয়ে থাকেন না কেন, আপনি ইজিলি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। আপনি কিন্তু চাইলে এখান থেকে এক পিস এক পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন এ গ্রেড কাপড়। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি কাপড় এবং কি নিচটা পেয়ে যাবেন দেখুন পাকিস্তানি জমজম লোন লেখা এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, কালেক্ট করে ফেলবেন। এগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায়। কালার রয়েছে, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। খুবই সুন্দর সুন্দর কালার এবং কি কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু চলে আসছে আরো সুন্দর ডিজাইন, একদম নতুন কালেকশন, একদম বেস্ট। এটা কিন্তু আমাদের স্টার দেওয়া থাকবে পাকিস্তানি জমজম লোনে। এটা কিন্তু একটু দামিটা, ঠিক আছে? কাপড় ধরলেই বুঝতে পারবেন। আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখুন, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম লোন থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, রং কস hundred percent guarantee, best quality, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালারে আমরা দেখাবো। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন, প্রতিনিয়ত আমাদের ভিডিও এবং লাইভ হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম লোন থ্রি পিস। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটা প্রত্যেকটাই দেখবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে, যেই কালার পছন্দ হবে আপনি চাইলে কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিওটা আজকে পুরো দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি এবং কি ওড়নাগুলো দেখুন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আপনাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দেখুন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি এবং কি আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
আমরা দিচ্ছি এই ড্রেসগুলো পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই গ্রেড জমজম লোন থ্রি পিস, কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, আপনারা চাইলে কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা ওড়নাগুলো দেখুন এত সুন্দর, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন অবশ্যই মানে আমাদের থ্রি পিসের জগতের সকল আইটেম ধরনের থ্রি পিস রয়েছে, অবশ্যই দেখে আসবেন। আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই ফেসবুকে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, আপনারা অবশ্যই দেখে পেয়েছি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি কাপড়ের মান খুবই ভালো। এ গ্রেড জমজম লোন থ্রি পিস, সরাসরি পাকিস্তানি কোয়ালিটির ড্রেস যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন একদম জমজম লোনের মধ্যে, এগুলো কিন্তু ঘরোয়াভাবে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, কালার রয়েছে প্রত্যেকটা ডিজাইনেরই, আপনি চাইলে কিন্তু এখান থেকে এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। এত সুন্দর ডিজাইন, কাপড়ের মান এই ক্লাস মানে ফার্স্ট ক্লাস কাপড়। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম বেস্ট কালেকশন, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যাওয়া ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে নেবেন অবশ্যই মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজম loan three piece, all over best collection, best quality, অবশ্যই মিস করবেন না। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু এগুলো আলাদা করে আমাদের ছবি দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু এগুলো ছবি পেয়ে যাবেন। আপনি চাইলে এক পিস এক পিস করে আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, আপনি ইজিলি ক্রয় করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যেটা যেটা দেখবেন আপনি চাইলে পাঠিয়ে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি অবশ্য আমরা সর্বোচ্চ সাজেস্ট দিয়ে থাকি ব্যবসা করার উদ্দেশ্যে, অবশ্যই মিস করবেন না। যারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করবেন ভাবছেন, এখন স্টার্টিং সময়, সামনে যেহেতু ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক কোয়ালিটি রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেহেতু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের কালার সহ দেখাচ্ছি, আপনার কিন্তু যেই যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আরো নতুন নতুন ডিজাইন, বলুন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি এবং কি বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই গজ ওড়না এবং কি সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজ। এগুলো কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম লোন থ্রি পিস। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা যারা করবেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিও লাস্টে কিন্তু রয়েছে আমাদের আরো অনেক সুন্দর নতুন ডিজাইন, অবশ্যই এই ড্রেসগুলো দেখে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন জমজম লোন থ্রি পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নম্বর দোকানে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। চলে আসবেন সামনে যেহেতু ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, থ্রি পিসের জগতের সকল আইটেম যাদের প্রয়োজন অবশ্যই এসে দেখে বেছে নিতে পারবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায় তিনশো সাত নম্বর দোকান।